নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে দু হাজার পঁচিশ সালের বার্ষিক রাশিফল। কেমন থাকবে দু হাজার পঁচিশ সাল তাই নিয়ে একটি পূর্বাভাস আমি আপনাদেরকে দেবো। তবে তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবেন না পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকে যে রাশিফল নিয়ে আমি আলোচনা করব সেই রাশি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতকরা বা জাতিকারা এই দু হাজার পঁচিশ সালে কি ফল পেতে পারেন তারই একটি পূর্বাভাস। প্রথমেই বলবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে। প্রথমত হচ্ছে আপনাদের কেরিয়ারের জায়গা বেশ ভালো পাওয়া যাচ্ছে, তবে চেষ্টা করবেন সেখানে মাথা ঠান্ডা রাখার। কোনো রকম মাথা গরম করলে পরে বা বেফাস মন্তব্য করলে পরে কিন্তু কর্মক্ষেত্রে আপনি মুশকিলে পড়বেন। না হলে পরে কিন্তু কর্মক্ষেত্রের জায়গা আপনাদের বেশ ভালো রয়েছে। বিশেষত সরকারি ক্ষেত্রে যারা প্রশাসনিক জায়গায় চাকরি করছেন তাদের কিন্তু পদোন্নতির একটা ভালো জায়গা পাওয়া যাচ্ছে। যারা ইলেকট্রিক পাওয়ার গ্রিডে চাকরি করছেন তাদের ক্ষেত্রে একটি ভালো জায়গা পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু আপনাদের প্রমোশনের জায়গা তৈরি করতে পারবেন এবং কর্মক্ষেত্রে আপনার একটা যথেষ্ট প্রভাব প্রতিপত্তির জায়গা থাকবে। মে মাসের পর থেকে যারা ফুড কর্পোরেশনের সাথে যুক্ত, যারা রেলে চাকরি করছেন তাদের ক্ষেত্রে উন্নতির জায়গা রয়েছে এবং আপনারা কিন্তু উন্নতি অবশ্যই করতে পারবেন। যদি আপনি প্রাইভেট সেক্টরে চাকরি করেন, প্রাইভেট সেক্টরেও কিন্তু আপনার খুব ভালো পজিশন রয়েছে। এক্ষেত্রেও বলবো মাথা ঠান্ডা রাখতে হবে। মে মাসের পরে আপনাদের ইনক্রিমেন্টের জায়গা রয়েছে, আপনাদের পদোন্নতির জায়গা রয়েছে এবং দূরে যেখানে আপনি কাজ করছেন সেখান থেকে হয়তো একটু দূরে আপনাদের যেতে হতে পারে। খেয়াল রাখবেন, গায়ের রং ফর্সা, একটু চেহারা ভালো, মুখে মিষ্টি কথা, চুল সাইড করে আঁচড়ানো, এমন কোনো মানুষের দ্বারা আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। কাজেই যা করবেন, যা চিন্তা ভাবনা করবেন সেটাকে নিজের মধ্যে রাখুন, সবসময় ফ্ল্যাশ আউট করবেন না, তাহলে পরে ভালো থাকবেন। যদি আপনি একজন ব্যবসায়ী হন তাহলে পরে ব্যবসা ক্ষেত্রেও আপনাদের বেশ ভালো একটি জায়গা পাওয়া যাচ্ছে এবং মার্চ মাসের পর থেকে ব্যবসা আরো উন্নতির জায়গা রয়েছে। নতুন নতুন ব্যবসার চিন্তাধারা আপনার মাথায় আসবে। এই নয় যে সবকটা জিনিসই ইমপ্লিমেন্ট করতে পারবেন, তবে কিছু কিছু ব্যবসা আপনি অবশ্যই সেই ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বিশেষত যদি সুতোর ব্যবসা থাকে, যদি সার বা কীটনাশকের ব্যবসা আপনার থাকে, বা যদি আপনি রাখিমালের একজন ব্যবসায়ী হন, অর্থাৎ গুদামজাত কোনো রকম খাদ্যশস্যের ব্যবসা যদি আপনি করে থাকেন, সেক্ষেত্রেও আপনার যথেষ্ট উন্নতির জায়গা পাওয়া যাচ্ছে। এবং যদি আপনি পেট্রোলিয়ামজাত কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন বা রিয়েল এস্টেট ব্যবসার সাথে যুক্ত থাকেন, অবশ্যই আপনারা কিন্তু সেক্ষেত্রে লাভবান হবেন। যারা প্রফেশনে আছেন, প্রফেশনের ক্ষেত্রেও বেশ শুভপ্রদ একটি জায়গা। যদি আপনি IT সেক্টরে থাকেন, অর্থাৎ IT file করেন বা কোনো রকম সি এর কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে বেশ ভালো। যদি আপনি একজন টিউটার বা কোচ হন খেলাধুলার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাদের বেশ শুভপ্রদ একটি জায়গা পাওয়া যাচ্ছে। আপনি যদি একজন রাজনীতিবিদ হন তাহলে পরেও কিন্তু আপনার ক্ষেত্রে খুব ভালো সময় রয়েছে। এছাড়া যদি আপনি একজন ভালো সিঙ্গার হন, গায়ক, তাহলে পরে কিন্তু আপনার যোগাযোগের জায়গা তৈরি হবে এই দু হাজার পঁচিশ সালে এবং মে মাসের পর থেকে জায়গাটা আরো ভালো পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের শিক্ষাক্ষেত্র নিয়ে। শিক্ষাক্ষেত্র আপনাদের কেমন থাকবে? শিক্ষার জায়গা কিন্তু যথেষ্ট শুভপ্রদ রয়েছে। যারা প্রাথমিক বিদ্যায় রয়েছেন তাদের ক্ষেত্রেও ভালো থাকবে, তাদের মনোযোগ বৃদ্ধি পাবে এবং জুন মাসের পর থেকে মনোযোগ বৃদ্ধির জায়গা আরো ভালো হবে এবং অক্টোবরের সময় আপনাদের যে বিদ্যাক্ষেত্র সেটা আরো বেশি ডেভেলপ করে যাবে। তবে সবসময় খেয়াল রাখবেন যে মনোনিবেশ যেন সঠিকভাবে হয়। এছাড়া যারা উচ্চ বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও বেশ ভালো। যারা বায়োমেডিক্যাল বিষয় নিয়ে পড়াশোনা করছেন, যারা এমবিএ করছেন, যারা হসপিটাল ম্যানেজমেন্টের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। যারা ফার্মাকোলজি নিয়ে পড়াশোনা করছেন এবং যারা ডেন্টিস্ট হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান এবং সেই নিয়ে পড়াশোনা করছেন এবং যারা আইন শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের সকলের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা সময় পাওয়া যাচ্ছে। মার্চ মাসের পর থেকে জায়গাটা আরো ভালো হবে এবং অক্টোবর নাগাদ কিন্তু আপনারা আপনাদের সফলতার জায়গা নিজেই বুঝতে পারবেন। যদি আপনি কোনো বিষয় নিয়ে থিসিস করেন তাহলে পরেও কিন্তু আপনাদের বেশ উজ্জ্বল ভবিষ্যতের জায়গায় নিদর্শন করছে দু হাজার পঁচিশ সালে। অতএব এগিয়ে চলুন। মার্চ মাসের পর থেকে আপনাদের ঢাইয়া কেটে যাচ্ছে, আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। অন্য অন্য বাধাগুলো কিন্তু আপনার অনেকটাই কেটে যাবে। চলে আসবো আপনাদের ফ্যামিলিগত জায়গা নিয়ে। ফ্যামিলিগত জায়গাও খুব ভালো থাকবে। মায়ের একটা ছোট্ট অপারেশন হতে পারে, কিন্তু সেটা আরোগ্যের জন্য ভয়ের কিছু কারণ নেই। পিতার সাথে সম্পর্কের একটু অবনতি হতে পারে, হয়তো পিতা যে মনোভাব নিয়ে আপনাকে কোনো আলোচনার বিষয় ডাকছে আপনি সেটাকে ততটা গ্রাহ্য করছেন না, এই নিয়ে সমস্যা হতে পারে। তবে আমার মনে হয় পিতার সাথে আপনার বসা উচিত এবং তার সাথে আলোচনা করে যদি আপনি অগ্রসর হন তাহলে পরে আপনি সেই জায়গাটাকে সফলতার চূড়ান্তে পৌঁছিয়ে নিয়ে যেতে পারবেন। শরীরী কোনো সমস্যার যোগ সেইভাবে পাওয়া যাচ্ছে না। আর যদি শরীরী সমস্যা থেকেও থাকে তাহলে পরে যদি আপনাদের মঙ্গলের দশা চলে বা অন্তর্দশা চলে তাহলে পরে আপনারা একটু টাইম নিন, আপনাদের জায়গাটা ঠিক হয়ে যাবে। আর মঙ্গলের দশা যদি না চলে, যদি বৃহস্পতির দশা চলে তাহলে পরে বেশ সুন্দরভাবে আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনাদের ক্ষেত্রে বেশ প্রপার্টি লাভের জায়গা পাওয়া যাচ্ছে, ছোটখাটো প্রপার্টি লাভ হবে, কোনো গৃহ বা ফ্ল্যাট লাভের জায়গা রয়েছে এবং গৃহে আপনাদের কিন্তু বাহন আসতে চলেছে। যদি বাহন সম্পর্কে চিন্তা ভাবনা করে থাকেন তাহলে পরে বাহন লাভ আপনাদের হবে এবং সামাজিকভাবেও কিন্তু আপনাদের উন্নতির জায়গা পাওয়া যাচ্ছে। আপনি সমাজে একটা গণ্যমান্য ব্যক্তি বলে আপনার একটা স্থান থাকবে এবং যদি আপনার কোনো ক্লাব বা সংগঠন থাকে সেখানেও কিন্তু আপনি একটা পদাধিকারী পদাধিকারী হিসাবে আপনার সেখানে একটা স্থান তৈরি হবে। কাজে ওভারঅল দেখতে গেলে পরে বেশ ভালো জায়গা পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের প্রেম ও বিবাহ সম্পর্ক নিয়ে। কেমন থাকবে প্রেম জীবন এবং দাম্পত্য জীবন? প্রেমের ক্ষেত্রে বেশ ভালো পাওয়া যাচ্ছে এবং সেটা জুন মাসের পর থেকে আরো ভালো হবে। যোগাযোগের জায়গা বাড়বে, নতুন নতুন সম্পর্ক আসবে এবং কোনো না কোনো ক্ষেত্র থেকে আপনার সেই প্রেমের জায়গাটা আপনাকে কিন্তু বেশ ভালো জায়গায় নিয়ে যাবে। অর্থাৎ আপনার ভেতরে যদি কোনো ডিপ্রেশনের জায়গাও আসে, সেই ডিপ্রেশন কাটিয়ে নিয়ে আপনি বেরিয়ে যেতে পারবেন, কারণ আপনার পার্টনার সেই ক্ষেত্রে আপনাকে যথেষ্ট রকম সাহায্য করবে। যারা এখনো পর্যন্ত বিবাহ করেননি তাদের বিবাহের যোগ পাওয়া যাচ্ছে এবছর নতুনভাবে এবং আপনারা কিন্তু বিবাহের পিঁড়িতে বসতে চলেছেন। যদি আপনারা বিবাহ জীবনে অলরেডি প্রবেশ করে থাকেন তাহলে পরে কিন্তু প্রথম কিছু সময় অর্থাৎ মার্চ মাস পর্যন্ত একটু সমস্যা দেখা দিতে পারে। মার্চ মাসের পর থেকে জায়গাটা বেশ ভালো হবে এবং আপনাদের যে মিলিত প্রচেষ্টা, সেই প্রচেষ্টা দ্বারা আপনারা নতুন কোনো ব্যবসা বা নতুন কোনো প্রফেশন করতে পারেন, সেক্ষেত্রেও আপনারা কিন্তু যথেষ্ট লাভবান হবেন এবং আপনাদের যে বন্ডিং, সেই বন্ডিংটা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাবে। এবং মে মাস ও জুন মাস নাগাদ আপনারা কোনো রকম কোনো প্রপার্টি লাভ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের নিজস্ব মিলিত প্রচেষ্টাই এখানে কার্যকারী বেশি হবে। আপনাদের যে দাম্পত্য জীবন সেটা সুখ ও সমৃদ্ধিময় থাকবে বলেই আশা করা যাচ্ছে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র? আর্থিক ক্ষেত্র কিন্তু বেশ ভালো। বৃহস্পতি আপনাদের একাদশভাবে অবস্থান করছে এবং সেই ক্ষেত্র থেকে আপনারা কিন্তু যথেষ্ট অর্থ লাভ করতে পারবেন। নানা সূত্র থেকে আপনাদের ধনাগম হবে। যারা ব্যবসায়ী তাদের ব্যবসা থেকে আসতে পারে। যদি লং টার্ম কোনো ইনভেস্ট করে থাকেন সেই ইনভেস্টের রিটার্ন কিন্তু আপনি এই দু হাজার পঁচিশ সালেই পেয়ে যাবেন এবং সেটা বেশ ভালো রকমের অঙ্কই আপনার হাতে আসবে। যারা ট্রেডিং করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুখবর, আপনাদের হাতেও কিন্তু অর্থের জায়গা বেশ ভালো আসবে। তবে একটা কথা চিন্তা করবেন যে হট করে কাউকে ঋণ দিয়ে বসবেন না। যদি কাউকে টাকা ধার দিয়ে বসেন সে টাকা ফেরত পাওয়ার কিন্তু সম্ভাবনা এবছর সেরকম ভাবে নেই। তবে হ্যাঁ, যদি আপনার ঋণ নিজে আপনার থেকে থাকে সেই ঋণ পরিশোধের জায়গা কিন্তু তৈরি হবে এবং অবশ্যই ঋণ আপনি পরিশোধ করতে পারবেন। এছাড়াও আপনার নানা সূত্র থেকে অর্থ আসার ফলে আপনার পরবর্তী সময়টা বেশ সুনিশ্চিত করবে। আপনি কিছু সঞ্চয়ও করতে পারবেন এবং আপনি আপনার যে যে প্রয়োজনগুলো সেই প্রয়োজন অনুযায়ী আপনি খরচও করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অলংকার বা গোল্ড জাতীয় কোনো সম্পত্তিও আপনি হস্তগত করতে পারবেন। কাজেই ওভারঅল দেখতে গেলে পরে আর্থিক ক্ষেত্রেও বেশ ভালো পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের শারীরিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের শারীরিক ক্ষেত্র? শরীরের জায়গা নিয়ে কম বেশি সমস্যা দেবে। টনসিলাইটিসে আপনি সমস্যায় ভুগতে পারেন, কোনো বাতজনিত সমস্যা আপনাকে কষ্ট দেবে, কষ্ট দেবে পিত্ত জাতীয় পীড়া এবং চোখের সমস্যা। চোখের সমস্যা থেকে সাবধানে থাকবেন, জন্ডিস থেকে বাঁচবেন, কেননা জন্ডিস হওয়ার একটা প্রবণতা কিন্তু আপনাদের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। যারা পুরনো প্যানক্রিয়াটাইটিস রোগে ভুগছেন তাদের কিন্তু প্যানক্রিয়াটাইটিস রোগ বৃদ্ধি পেতে পারে, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ দেবেন নেবেন। এবং রক্তচাপ বৃদ্ধিজনিত কোনো সমস্যা, দাঁতের কোনো পীড়া এবং হজম শক্তির কোনো পীড়া আপনাকে কষ্টদায়ক হয়ে উঠবে। এই বিষয়ে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গা ঠিক থাকবে। চেষ্টা করুন খাদ্যাভ্যাস ঠিক রাখা, প্রতিনিয়ত মেডিকেশনের সাথে যুক্ত থাকা, অর্থাৎ ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধপত্র খাওয়া এবং শারীরিক কসরত কিছু করা, তাহলে পরে ঠিক থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি দু হাজার পঁচিশ আপনাকে সুন্দর ও স্বাভাবিক জীবনের মধ্যে দিয়ে নিয়ে যাবে। কি করবেন ভালো থাকতে গেলে পরে, কি করা উচিত, সেটা প্রথমত হচ্ছে শিবের পুজো করুন। প্রত্যেক দিন যদি আপনি বানলিঙ্গ শিবের পুজো করতে পারেন, ওম হোং শিবায় নমঃ এই মন্ত্রই যদি আপনি প্রত্যেক দিন করেন তাহলে পরে আপনার ক্ষেত্রে যথেষ্ট উপকার হবে। এবং চেষ্টা করুন যদি গরুকে আপনি কিছু খাবার দিতে পারেন, যে কোনো সবজি বা ঘাস এই জাতীয় কিছু কোনো মন্দিরে দিতে পারেন, সেখানে গরু থাকলে, অথবা রাস্তায় গরু থাকলে সেখানেও আপনি তাদেরকে খাওয়াতে পারেন, তাহলে পরে আপনার ক্ষেত্রে বেশ শুভপ্রদ হবে। আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।